দৃষ্টিনন্দন ঝকঝকে তকতকে নতুন এক্সপ্রেসওয়ে খুলে দেওয়া হয়েছে ঈদ সামনে রেখে। আর এই নতুন এক্সপ্রেসওয়েতে ঈদের আগে ও পরে মোট দশ দিন সবাই চলাচল করতে পারবেন টোল ছাড়া। ঈদে যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক রাখতে গাজীপুরের ভোগড়া থেকে ঢাকা বাইপাস ফোর লেনের এক্সপ্রেসওয়ে আঠারো কিলোমিটার সড়ক খুলে দেওয়া হয়েছে। এটি এখন স্থায়ীভাবে নয়, সাময়িকভাবে খোলা হয়েছে। গাজীপুরের ভোগড়া বাইপাস মোড় থেকে নারায়ণগঞ্জের পূর্বাচল পর্যন্ত আঠারো কিলোমিটার ফোর লেনের এক্সপ্রেসওয়ে সাময়িকভাবে চালু হলো সাতাশ মার্চ বৃহস্পতিবার থেকে। সাড়ে তিন হাজার কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন এই প্রকল্প পুরোপুরি শেষ হবে এ বছরের ডিসেম্বর মাসে। এরই মধ্যে প্রকল্পটির পঁয়ষট্টি শতাংশ কাজ শেষ হয়েছে। এই এক্সপ্রেসওয়েটি খুলে দেওয়ায় যোগাযোগ ব্যবস্থায় দেশে নতুন দিগন্ত উন্মোচিত হলো। দেশের উত্তরাঞ্চলের সাথে পূর্বাঞ্চলের অর্থাৎ চট্টগ্রাম এবং কুমিল্লা সহ সিলেট বিভাগের যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হলো, উন্নত হলো। বিশেষ করে উত্তরাঞ্চল থেকে পূর্বাঞ্চলে মালামাল পরিবহনের ক্ষেত্রে আগে যেখানে দীর্ঘ ভোগান্তিতে পড়তে হতো গাজীপুর থেকে নারায়ণগঞ্জ অংশ পর্যন্ত, সেই ভোগান্তির অনেকটাই অবসান হতে যাচ্ছে। ঈদযাত্রা স্বাভাবিক রাখতে খুলে দেওয়া হয়েছে এই অংশ। ঈদযাত্রা হোক আনন্দময়, নির্বিঘ্ন ও নিরাপদ। সবাই ভালো থাকবেন। ঈদ মুবারক।